চারদিকে শুধুমাত্র ট্রান্সফার আপডেট, তো স্বাভাবিকভাবেই আপনারা অনেক কনফিউজ হচ্ছেন এবং আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন ট্রান্সফার আপডেট। আমি ট্রান্সফার আপডেট কিছু দেবো এই ভিডিওতে, কিন্তু আগে থেকেই বলে রাখছি, আপনারা যারা পুরনো সাবস্ক্রাইবার তারা জানেন, যারা অনেক দিন ধরে ভিডিও দেখছেন তারা জানেন আমি কোনো নাম বলবো না এবং এখন কোনো নাম বলাটা ঠিক নয়। আর দু নম্বর কথা হচ্ছে কোন প্লেয়ার যাবে সে সম্পর্কে ধারণা থাকলেও সেটা কখনোই এখন আলোচনা করার বিষয় নয়। আর কোন কোন প্লেয়ার আসতে চলেছে সে সম্পর্কে কানা ঘুষো রিউমার প্রচুর রয়েছে মার্কেটে, তো সেগুলো নিয়ে আমি আলোচনা করব, কিন্তু কোনো নামে আমি যাবই না, না যাওয়ার নাম না আসার নাম, কোনো নাম আমি বলবো না। তো সেটা বুঝে ভিডিওটা দেখুন। ভিডিওটা দেখার পর বলবেন না যে কোনো নামই তো পেলাম না, আপনার কাছ থেকে কোনো পারফেক্ট ইনফরমেশান পেলাম না, এই প্লেয়ারই আসছে, তো কেন দিতে পারছি না সেটাও এই ভিডিওতে আপনাদের কাছে আমি এক্সপ্লেন করে দেবো। প্রথমে বলে রাখি, যেরকম হেডিং দিয়েছিলাম কোনো ফালতু বা চমক দেওয়ার মতো হেডিং নয়, মোহনবাগানে বিদেশি আসতে চলেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই এবং সেই রকমই প্ল্যানিং রয়েছে মোহনবাগান ম্যানেজমেন্টের। এবার আপনাকে আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্টের প্ল্যানিং কী আছে আর বিষয়টা কতদূর এগোলো বা কী কী হচ্ছে। কিন্তু তার আগে কয়েকটা বিষয় আপনাদের কাছে পরিষ্কার করে দিতে চাইছি যে অনেকেই যে এই ট্রান্সফার আপডেটগুলো শুনে ভাবছেন যে এ আসবে ও আসবে, এখনও বিষয়টা কিন্তু এতটাও ক্ল্যারিটি বা প্রপার জায়গায় আসেনি। তার পেছনে অনেকগুলো কারণ আছে। প্রথমত হচ্ছে মোহনবাগান কিছু বিদেশিকে টার্গেট করেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, তারা চেষ্টা করছে সেই বিদেশিকে আনার। কিন্তু বিদেশিকে আনার ব্যাপারে কতগুলো প্রবলেম রয়েছে সেগুলো আপনাদের ফার্স্টে বুঝতে হবে। প্রথম যে প্রবলেমটা এবং সবথেকে বড় যে প্রবলেমটা সেটা হচ্ছে কিন্তু স্যালারি ক্যাপ। আপনারা যদি গত বছরের কথা ভুলে না গিয়ে থাকেন, আনোয়ার আলীর কেসটা যখন চলছিল তখন আমি বারবার বলেছিলাম যে আনোয়ার আলীকে মোহনবাগান ডাইরেক্ট রেজিস্টার করতে পারবে না, তাকে লোনেই থাকতে হবে, কারণ লোনে থাকলে সেই প্লেয়ার স্যালারি ক্যাপের আন্ডারে পড়ে না। আর মোহনবাগান গত বছরে যেভাবে স্যালারি ক্যাপটাকে ইউজ করেছিল তার 100% ইউজ করা হয়ে গেছিল। ফলে নতুন করে কোনো প্লেয়ারকে নিলে, তাকে রেজিস্টার করালে এবং নর্মালভাবে রেজিস্টার করালে সে কোনোভাবে স্যালারি ক্যাপের আন্ডারে ঢুকবে না। আর স্যালারি ক্যাপের আন্ডারে যদি কোনো প্লেয়ার না ঢোকে, তাকে আপনি যদি রেজিস্টার করান তাহলে সেটা আইএসএলের নিয়ম বিরুদ্ধ হয়ে যাবে। তো নতুন প্লেয়ার আনার ক্ষেত্রে, ফাইনালাইজ করার ক্ষেত্রে মোহনবাগানের প্রথম প্রবলেমটা রয়েছে স্যালারি ক্যাপটাকে ইউটিলাইজ করা। আপনারা গতবার শুনে থাকবেন যে জেমি ম্যাকলারেন এবং আপুইয়া এরা দুজন প্লেয়ার কিন্তু স্যালারি ক্যাপের বাইরে ছিল, কারণ আইএসএলের নিয়ম ছিল যে দুজন প্লেয়ারকে স্যালারি ক্যাপের বাইরে রেজিস্টার করা যেতে পারে। এবং স্বাভাবিকভাবেই যে কোনো টিমের ক্ষেত্রে স্যালারি ক্যাপের বাইরে রেজিস্টার করা প্লেয়াররা জেনারেলি সবথেকে হায়েস্ট পেইং প্লেয়ার হয়, কারণ সবথেকে বেশি টাকা আপনি যেখানে ইনভেস্ট করছেন সেই দুটোকে যদি স্যালারি ক্যাপের বাইরে আপনি বার করে রাখেন তাহলে আপনার স্যালারি ক্যাপটাকে অ্যাডজাস্ট করতে অনেক সুবিধে হয়। তো মোহনবাগান ACL 2 খেলতে যাবে, আপনারা অনেকেই কমেন্টে লিখেছেন সেই লেভেলের প্লেয়ার লাগবে, এবার অনেক বড় বড় লেভেলের প্লেয়ার লাগবে। তো সেই লেভেলের প্লেয়ার আনতে গেলে টাকাটাও তো সেই লেভেলের দিতে হবে এবং স্বাভাবিকভাবেই এটাই মনে করা হচ্ছে যে নতুন যে প্লেয়ারকে আনা হবে বা আনার চেষ্টা মোহনবাগান করছে তার স্যালারিটা অনেক হাই হবে হাই লেভেলের প্লেয়ার হলে, তো সেক্ষেত্রে সেই প্লেয়ারটাকে স্যালারি ক্যাপের বাইরে রেজিস্টার করা যেতে পারে।
কিন্তু সেক্ষেত্রে জেমি ম্যাকলারেনকে কী করতে হবে? জেমি ম্যাকলারেনকে স্যালারি ক্যাপের মধ্যে আনতে হবে। জেমি ম্যাকলারেনকে যদি আপনি স্যালারি ক্যাপের মধ্যে আনেন, তাহলে তার যে স্যালারিটা রয়েছে সেই স্যালারিটা আপনাকে কিন্তু স্যালারি ক্যাপের মধ্যে থেকে অ্যাডজাস্ট করতে হবে বা সেই স্যালারির জায়গাটা তৈরি করতে হবে। এবার মুশকিল হচ্ছে জেমি ম্যাকলারেনের স্যালারির কথা যদি বলেন তাহলে সেটা অন্যান্য দুটো প্লেয়ারের স্যালারির কাছাকাছি। তো স্বাভাবিকভাবেই আপনারা যেটা ভাবছেন যে আমাদের ওই জায়গায় প্রবলেম আছে, ওই জায়গায় ওকে সরিয়ে দিয়ে আর একটা প্লেয়ারকে নিয়ে চলে আসবো, বিষয়টা অতটা সহজ হবে না। তাহলে আপনাদের প্রশ্ন থাকবে, তাহলে মোহনবাগান ম্যানেজমেন্ট কী করবে? আর কোনো নতুন প্লেয়ার নিতেই পারবে না, এই স্যালারি ক্যাপের ঝামেলার জন্য আটকে যাবে? না, এখানে একটা টুইস্ট আছে। যেহেতু এসিএল খেলার ক্ষেত্রে বিদেশি আনলিমিটেড ইউজ করা যায়, আগেরবার সেটা মোহনবাগান ভুগেছিল, তো মোহনবাগানের তরফ থেকে একটা রিকোয়েস্ট AIFFকে করা হয়েছে বা হবে, সেটা নিয়ে আলোচনা হবে। এখনও AIFF কোনো ফাইনাল ডিসিশান অফিসিয়ালি নিয়েছে বলে জানা যায়নি। এখন ভেতরে ভেতরে নিয়ে থাকলে বা তাদের প্ল্যানিং ফাইনাল হয়ে গেলে সেটা আলাদা বিষয়। তো বিদেশি রেজিস্ট্রেশন বাড়ানোর একটা সম্ভাবনা এবছর রয়েছে, ফাইনাল নয়, এখনও কনফার্ম হয়নি, কিন্তু চেষ্টা চলছে। এবং সেটা হলে আপনার স্যালারি ক্যাপ কিন্তু অটোমেটিক্যালি বাড়বে, কারণ আপনি একটা প্লেয়ার যখন এক্সট্রা রেজিস্টার করছেন, 6টার জায়গায় যদি 7টাও করা হয় তাহলে তার জন্য স্যালারি ক্যাপের জায়গাটাও একটু বাড়াতে হবে। তো সেই জিনিসটা হওয়ার পর আপনারা অ্যাকচুয়ালি আন্দাজ পাবেন যে কত স্যালারি ক্যাপের মধ্যে আপনাকে প্লেয়ার নিতে হবে। এটা কিছুদিন আগেই মোহনবাগানকে জানিয়ে দেওয়া হবে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হওয়ার আগে, যদি ডিসিশন ফাইনাল হয়ে গিয়ে থাকে। এবং তারপরেই মোহনবাগান কিন্তু টোটাল প্লেয়ার এনে প্লেয়ার সরিয়ে বা প্লেয়ারের স্যালারি অ্যাডজাস্ট করে ক্যাপের মধ্যে ঢোকানো, এই সমস্ত প্রসিডিওরগুলো তৈরি করতে হবে এবং এটা নিয়ে আগে ভাবনা চিন্তা করে তারপর নতুন প্লেয়ার সাইন করাতে পারবে। আমি যদি ধরে নিই যে 30-40 কোটি টাকার প্লেয়ারও মোহনবাগান নিয়ে আসে, তাকে স্যালারি ক্যাপের বাইরে রাখে, তাহলেও কিন্তু প্রবলেমটা ওখানেই রয়ে যাবে যে জেমি ম্যাকলারেনকে তো আপনাকে স্যালারি ক্যাপের ভেতরে আনতে হবে। তো সেটাও অ্যাডজাস্ট করাটা একটা টাফ বিষয়। এখন মোহনবাগান যে প্লেয়ারকে টার্গেট করেছে তার সঙ্গে একটা প্রাথমিক লেভেলের কথাবার্তা অবশ্যই চালিয়ে যাচ্ছে, কিন্তু সেটা একটা প্লেয়ার নয়। কারণ আপনাদের আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম বছরখানেক আগে যে মোহনবাগান যে একটা প্লেয়ারকে টার্গেট করে, এর মানে এই নয় যে একটা প্লেয়ারকে টার্গেট করলো তাকেই নিতে হবে, ব্যাপারটা তা নয়। অনেক সময় অনেক কারণের জন্য লাস্ট মিনিটে ডিলটা ভেস্তে যেতে পারে। তো মোহনবাগানের নজরে একাধিক নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3 এরকম অল্টারনেটিভ প্লেয়ার সম্পর্কে মানে একটা ছক কষা থাকে এবং 1, 2, 3 তিনজনের সঙ্গে হালকা করে কথাবার্তা এগিয়ে রাখে। 1 হলে তো খুব ভালো, নালে দুয়ের দিকে ঝাঁপায়, 2 যদি হয়ে যায় তো হয়ে গেল, আর 2 যদি না হয় তাহলে 3কে ফাইনাল করার চেষ্টা করে। তো সেই হিসেবে আপনারা অনেক নাম উঠতে শুনবেন যে একে মোহনবাগান টার্গেট করেছে, একে নিয়ে চলে এলো, এর সঙ্গে ফাইনাল কথাবার্তা হয়ে গেল, ইত্যাদি ইত্যাদি হবে। কিন্তু সেই প্লেয়ারটাই যে ফাইনাল প্লেয়ার এটা আপনি আগে থেকে বলতে পারেন না, কারণ আবার বললাম অনেকগুলো কিন্তুর ব্যাপার আছে এখানে। তার মধ্যে কিছু মন গড়া খবরও থাকে চমক দেওয়ার জন্য, ভিউ পাওয়ার জন্য। এগুলো থেকে আপনাদেরকে একটু সাবধানে থাকতে হবে। কিছু খবর দেখে আপনি বুঝতেই পারবেন যে এটা অসম্ভব বা অবাস্তব কথাবার্তা বলছে।
তখন আপনি সেই খবরটা নিয়ে খুব বেশি মাতামাতি করার প্রয়োজন নেই। আপনারা এতদিন খেলা দেখছেন, যারা একটু জানেন তারা বুঝতে পারবেন। এমনকি এখানে পজিশনেরও ব্যাপার আছে। মোহনবাগানে যে পজিশনে প্লেয়ার দরকার নেই, ফিক্সড পজিশন রয়েছে, সেখানে মোহনবাগান প্লেয়ার কেন আনতে যাবে, এরকম কিছুও খবর আপনার মার্কেটে দেখতে পাবেন। তো ওগুলোকে একটু অ্যাভয়েড করতে হবে। আর যদি ইন্ডিয়ান প্লেয়ারের কথা বলি, তাহলে আপনারা এটাও জানেন যে গত বছর থেকে ইন্ডিয়ান প্লেয়ার নেওয়ার ব্যাপারে মোহনবাগানের একটা প্রবলেম চলছিল যে ওই স্যালারি ক্যাপের জন্যই কিন্তু বেসিক্যালি মোহনবাগান কোনো সেন্টার ব্যাককে বা একটু বেশি দাম দিয়ে কোনো ভালো সেন্টার ব্যাককে তুলে আনার চেষ্টা সেরকমভাবে করতে পারেওনি। তো একটা ভারতীয় সেন্টার ব্যাক বা ভারতীয় ডিফেন্সের প্লেয়ার যাই বলুন না কেন, সেটা মোহনবাগানের গত বছর থেকে টার্গেট ছিল। তো এবছর সেটা ফুলফিল করার চেষ্টা মোহনবাগান করবে। এবার এখানে একটা মজা আছে, যদি মোহনবাগান জুনিয়র কোনো প্লেয়ারকে পায়, ভালো খেলছে, আইএসএলে খেলছে, তাকে যদি মোহনবাগান আরএফডিএল খেলিয়ে দেয় জুনিয়র টিমের সাথে, তাহলে কিন্তু মোহনবাগান তাকে জুনিয়র প্লেয়ার হিসেবে রেজিস্টার করতে পারবে। সে তাকে যাই স্যালারি দিক না কেন, জুনিয়র প্লেয়ার বা একাডেমির প্লেয়ার হলে সেই প্লেয়ারের স্যালারিটা স্যালারি ক্যাপের আন্ডারে হয় না, কিন্তু সিনিয়র প্লেয়ারকে নিয়ে এলে সেই অপশানটা নেই। তো মোহনবাগানে নতুন প্লেয়ার আসার ব্যাপারে দুটো জিনিস বোঝা যাচ্ছে যে মোহনবাগান একজন ভারতীয় ডিফেন্সের প্লেয়ার নেওয়ার ব্যাপারে ঝাঁপাবে। ফাইনালি কাউকে ফাইনাল করতে পারলো কি পারলো না, স্যালারি ক্যাপের বিষয়টা যেহেতু আছে, সেক্ষেত্রে কীভাবে অ্যাডজাস্ট করে প্লেয়ারটা নেবে সেটা কিন্তু সবথেকে বড় প্রশ্নচিহ্ন হিসেবে দাঁড়িয়ে যাচ্ছে। আর বিদেশি আসবে এটা নিয়ে কোনো দ্বিমত নেই, সেই চেষ্টা মোহনবাগান ম্যানেজমেন্ট করছে। এখন লাস্ট মোমেন্টে পেলো না কাউকে, এই ধরনের অঘটন ঘটার সম্ভাবনা খুবই কম, কিন্তু সব কোনো অঘটন না ঘটলে কিন্তু মোহনবাগান একাধিক, আবার বলছি আমি একাধিক বিদেশি আনার একটা প্ল্যান করেছে। এবার যদি একাধিক বিদেশি না আসে, আপনারা আমার গলা চিপে ধরবেন যে আপনি তো বলেছিলেন একাধিক। আমি আবার বলছি প্ল্যান করেছে, মোহনবাগানের প্ল্যানিংয়ে আছে। সবসময় যে প্ল্যানটা করা হয় সেটা সাকসেসফুল নাও হতে পারে। অনেকে বিভিন্ন প্লেয়ারের নাম নিয়ে বলছে এদেরকে মোহনবাগান ছেড়ে দেবে। আমি ফার্স্ট একটা জিনিস আপনাদের কাছে আবার ক্লিয়ার করে রাখি, কোনো প্লেয়ারকে যদি মোহনবাগান গত কয়েক বছর যদি দেখে থাকেন ছেড়েছে, তাহলে তার জায়গায় তার থেকে ভালো প্লেয়ার মোহনবাগান নিয়ে এসছে। তার মানে কোনো প্লেয়ারকে ছাড়ার আগে মোহনবাগানের ফার্স্ট প্রায়োরিটি থাকে তার থেকে ভালো মাপের বড় লেভেলের প্লেয়ারকে সিকিওর করা। তো যতক্ষণ না কোনো প্লেয়ার সিকিওর হচ্ছে, মোহনবাগানের সঙ্গে ফাইনাল কথাবার্তা হয়ে যাচ্ছে বা বলতে পারেন একটা প্রি কন্ট্রাক্ট সাইন হয়ে যাচ্ছে ভেতরে ভেতরে, ততদিন পর্যন্ত মোহনবাগান কোনো প্লেয়ারকে ছাড়তে চায় না বা ছাড়বে না। ফলে এখন মোহনবাগানের প্ল্যানিং সম্পর্কে কিছু ইনফরমেশান পাওয়া গেছে এবং সেটার সঙ্গে দুয়ে দুয়ে চার মিলিয়ে বিভিন্ন প্লেয়ার চলে যাওয়ার একটা গল্প বা একটা আপডেট শোনা যাচ্ছে। আমি 100% আপনাদের বলছি পুরোটাই স্পেকুলেশন বা মেলানো হয়েছে, হয়তো এটা হতে পারে, কিন্তু সেটা একটা অঙ্ক কষে মেলানো হয়েছে। কারণ মোহনবাগান ম্যানেজমেন্ট যতক্ষণ না সিজন শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই খবর কোনো প্লেয়ারকে ছেড়ে দেওয়া হলেও, সব ফাইনাল হয়ে গেলেও মার্কেটে কখনো বেরোতে দেবে না, যেটা আমরা রয় কৃষ্ণার ক্ষেত্রেও দেখেছিলাম, গত বছর জনি কাউকো হাবাসের ক্ষেত্রেও আমরা দেখেছিলাম। ফলে এখন পারফরমেন্স আর অ্যাভেলেবিলিটি, কোনো প্লেয়ার চোটের জন্য খেলতে পারেনি, কোনো প্লেয়ারের ফর্ম ভালো নেই, সেই হিসেবে নতুন প্লেয়ার এলে এরা বাদ যাবে বা এদেরকে বাদ দেওয়া হবে, এইরকম একটা ক্যালকুলেশন থেকে চারদিকে একটা স্পেকুলেট করা হচ্ছে। গত কয়েক বছরের অভিজ্ঞতা থেকে আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে সিজন শেষ হবে, প্লেয়াররা যে যার বাড়ি চলে যাবে, তারপরে নতুন প্লেয়ার আসার ব্যাপারটা অ্যানাউন্স হবে এবং তখন আপনারা বুঝতে পারবেন যে কার বদলে কাকে আনা হলো। তার আগে পর্যন্ত কিন্তু আপনি বুঝতে পারবেন না যে কোন প্লেয়ার যেতে চলেছে বা কোন প্লেয়ার আসতে চলেছে। তা বছরের পর বছর হয়ে চলেছে, তাও ট্রান্সফার আপডেট বেরোয়, জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকেই নাচানাচি হয়, এইসব হয়, কিন্তু বাস্তবটা কিন্তু দাঁড়িয়ে আছে ওই সিজন শেষ হবার পরেই। তবে যেটুকু আপনারা জানতে পারেন সেটা আপনাদের আমি বললাম যে বিদেশি প্লেয়ার আনবে বা আনার চেষ্টা চলছে এই কারণেই, কারণ ACL 2-এ খেলার লেভেলের একজন বিদেশি বা মিডফিল্ডের ওরিয়েন্টেড একজন বিদেশি আমাদের লাগবে, সেটা আপনারাও বুঝতে পারছেন খেলাটা দেখলে। এবারে নুনো রেসকে গত বেশ কিছুদিন ধরে প্র্যাকটিসে দেখা যাচ্ছে না বলে একটা খবরও বেরিয়ে গেছে, নুনো রেসকে ছেড়ে দেওয়া হচ্ছে, মোহনবাগান ম্যানেজমেন্ট ছেড়ে দেবে। এখন নুনো রেসকে ছাড়বে কি ছাড়বে না সে সম্পর্কেও কোনো ফাইনাল ডিসিশন আসেনি। নুনো রেসকে দেখা যাচ্ছে না, ওর অ্যাপেন্ডিক্স আর যদি বলেন মোহনবাগানের এক্স্যাক্টলি কোন পজিশনে বা এক্স্যাক্ট কী ধরনের প্লেয়ার লাগলে, তাহলে আমি আমার বক্তব্য বলতে পারি যে একজন central midfielder cum central attacking midfielder মোহনবাগানের দরকার, অবশ্যই বিদেশি।
এ কিছু প্রবলেম হয়েছে বলে।
এবং তার সঙ্গে এটাও বলতে পারি, যেহেতু আমাদের কোচের নাম হোসে মলিনা এবং তিনি স্পেনের ফুটবল ডিরেক্টর ছিলেন, ফলে তার আন্ডারে প্রচুর প্লেয়ার রয়েছে বা তার চেনাশোনা প্রচুর প্লেয়ার রয়েছে এবং বিশাল বড় বড় মাপের প্লেয়ার রয়েছে তার, যাদের সঙ্গে ওঠা বসা, তাতে খুব হাই লেভেলের প্লেয়ারদের সঙ্গেও তার ওঠা বসা রয়েছে। ফলে মার্কেট কাঁপানো বা ওয়ার্ল্ড লেভেলের কোনো বড় যদি প্লেয়ার হয় সেটাও কিন্তু অবাক হওয়ার কিছু নেই, কিন্তু স্যালারিটা অবশ্যই স্যালারি ক্যাপের মধ্যে ফিট হওয়ার মতো হতে হবে, অথবা তাকে স্যালারি ক্যাপের বাইরে রেখে জেমি ম্যাকলারেনকে ফিট করার মতো একটা সিচুয়েশান তৈরি করতে হবে বা সেই অ্যাডজাস্টমেন্টটা মোহনবাগান ম্যানেজমেন্টকে করতে হবে। এর বেশি কিছু পারফেক্টলি বলা সম্ভব নয়, কারণ টুর্নামেন্ট এখনও শেষ হয়নি, এখনও লিগের খেলাই শেষ হয়নি, দুটো ম্যাচ বাকি আছে, এরপর ISL cup আছে, সুপার কাপ আছে, এবং প্লেয়াররা নিজেও জানে না যে কারা চলে যাচ্ছে এবং কারা থাকছে। এই বিষয়ে আর কিছু বলার নেই। কালকে থেকে আমি মুম্বাই ম্যাচে ঢুকে যাব। এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।